অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপু আপনার ফেসের তুলনায় হাত পা এত সাদা কিভাবে? আমাকে যারা অনেক আগে থেকে ফলো করে তারা কিন্তু জানে যে আমার স্কিন টোন কখনোই এত ব্রাইট ছিল না। বলা যায় ফেসের যত্ন করতে করতে ফেসটা ব্রাইট হলেও আমার হাত পা প্রচুর কালো ছিল। সান ট্যান পরে এত পরিমাণে কালো হয়েছিল যে চেহারার আশেপাশে হাত আনতে ভয় লাগতো, মনে হতো আরেকটা মানুষের হাত, এত পরিমাণে আমি কালো হয়ে গেছিলাম। সো আমাকে রিসেন্টলি যারা দেখবেন তারা অলওয়েজ বলে যে আপু আপনার হাত পাই বেশি ফর্সা, হাত পাই বেশি সাদা। এখন আসলে সিচুয়েশনটা এমন হয়েছে যে ফেসের কাছে হাত নিয়ে আসলে মনে হয় যে আরেকটা মানুষের হাত নিয়ে আসছি। তো এত ফর্সা কিভাবে হলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কোনো রকম কিন্তু সাইড এফেক্ট হবে না। 3 থেকে 4 শেড পর্যন্ত ফর্সা হতে পারবেন এবং এমন একটা বডি ক্রিম যেটা অবশ্যই রাতের বেলা ব্যবহার করতে হবে, যেটার কোনো রকম সাইড এফেক্ট নাই, কারণ এটা হচ্ছে ল্যাব টেস্টেড এবং BSTI approve. এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে খুবই পাওয়ারফুল ব্রাইটেনিং ইনগ্রিডিয়েন্ট, যেটা আপনার বডির সব ধরনের কালো দাগ, সানট্যান, পিগমেন্টেশন বা আপনি জন্মগতভাবে যদি কালো হয়ে থাকেন সব দাগ দূর করে আপনার বডিটাকে এটা ফর্সা করবে 3 থেকে 4 শেড পর্যন্ত। বডিটাকে ফর্সা করার পাশাপাশি যাদের বডিতে স্ট্রেচ মার্কসের প্রবলেম আছে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে এই হোয়াইটেনিং বডি ক্রিমটা, যেটা হচ্ছে হোয়াইট কুইন নাইট ক্রিম। এই বডি ব্রাইটেনিং ক্রিমটার মধ্যে আছে glutathione, collagen, alpha arbutin, tranexamic acid, kojic acid এবং hyaluronic অ্যাসিড, এছাড়া নিয়াসিনামাইড, যেগুলো কিন্তু আপনার বডির সব ধরনের কালো দাগ, সানট্যান, পিগমেন্টেশন, অ্যালার্জিক দাগ অথবা যদি আপনার হাত পায়ে কাটা ছেঁড়া বা পোড়ার দাগ থাকে, খামচির দাগ থাকে, সব ধরনের দাগ দূর করে আপনার বডিটাকে এটা এত পরিমাণে ফর্সা করবে যে শুধুমাত্র সবাই জিজ্ঞেস করবে আপনি কি ব্যবহার করা শুরু করছেন।